প্রেমের প্রস্তাবে ব্যর্থ হয়ে মালয়েশিয়ান তরুণীকে ছুরি দিয়ে মুখ কেটে দিয়েছে বাংলাদেশি সাইদুল ইসলাম। 22 ফেব্রুয়ারি মালয়েশিয়ার আদালতে হাজির করা হয় এই যুবককে। ওই তরুণীকে হত্যার উদ্দেশ্যে আঘাত করায় 326 ধারা অনুযায়ী 20 বছরের কারাদণ্ডের আদেশ দেন দেশটির আদালত। আদালত সূত্রে জানা গেছে, গত 12 ফেব্রুয়ারি মঙ্গলবার বিকেলে রাজধানী কুয়ালালামপুরের পার্শ্ববর্তী কোতা দামানসারার একটি শপিং মলের কাছে প্রেমের প্রস্তাবে ব্যর্থ হয়ে মালয়েশিয়ান তরুণীকে ধারালো ছুরি দিয়ে মুখ কেটে দেয় যুবক। আহত নারীর বয়স 24 বছর। দীর্ঘদিন ধরে সাইদুল প্রেমের প্রস্তাব দিয়ে আসছিলেন, কিন্তু তার প্রস্তাবে সাড়া না দেয়ায় বারবার ওই নারীর সঙ্গে অসুলভ আচরণ করতেন যুবক। এদিকে পেতালিংজায়া জেলার পুলিশ প্রধান সহকারী কমিশনার মোহাম্মদ জনি চেদিন জানান, পুলিশকে ঘটনাটি জানানোর পরপরই এই ঘটনার শিকার হন ওই নারী। পরে তাকে চিকিৎসার জন্য বিশ্ববিদ্যালয় মালয় মেডিকেল সেন্টার হাসপাতালে ভর্তি করা হয়। কর্তব্যরত চিকিৎসক জানিয়েছে, ঠোঁটের উপরে প্রায় 5 ইঞ্চির মতো কেটে গেছে। আহত নারীর অভিযোগে আটক করা হয় 20 বছর বয়সী বাংলাদেশি সাইদুলকে। এ ঘটনার পর থেকে মালয়েশিয়ার সোশ্যাল মিডিয়াগুলোতে বাংলাদেশ বিরোধী ব্যাপক ঝড় উঠেছে। বাংলাদেশিদের ভিসা বাতিল সহ নতুন করে যেন বাংলাদেশিদের মালয়েশিয়ায় কাজের সুযোগ না দেওয়া হয় তার জন্য সরকারের কাছে দাবি জানিয়েছে দেশটির নাগরিকরা। সাইদুল ইসলামকে 7 দিনের রিমান্ড এবং অস্ত্র ব্যবহার করে ওই নারীকে গুরুতর আহত করায় দণ্ডবিধির 326 ধারার অধীনে মামলাটি তদন্ত শেষে শুক্রবার আদালতে নেওয়া হলে আদালত তাকে দোষী সাব্যস্ত করে 20 বছরের কারাদণ্ড দেয়া হয়।